ভাই দাঁড়ান, এখনই একটা মেয়ে আসবে, ওকে একটা সিঙ্গারা খাইয়ে এই 50,000 টাকা দেবেন।
সিঙ্গাড়া খাবেন? একটা সিঙ্গাড়া খাইলে 50,000 টাকা পুরুষ্কার।
কি বলেন ভাই, একটা সিঙ্গারা খেলে 50,000 টাকা পুরুষ্কার?
হ্যাঁ, একটা সিঙ্গাড়া খেতে পারলে 50,000 টাকা পুরুষ্কার।
সত্যি? কিন্তু এই সিঙ্গারাতে কিছু মিশানো নেই তো?
কিছু তো একটা আছেই, তবে আপনি খেতে পারলে আপনাকে 50,000 টাকা পুরুষ্কার দেওয়া হবে, আর না পারলে আমাকে 500 টাকা দিতে হবে।
না খেতে পারলে আপনাকে 500 টাকা দিতে হবে?
হ্যাঁ, ভেবে দেখেন কি করবেন, না খেলে আমি অন্য জায়গায় দেখছি।
কি করব, খাবো? যদি সিঙ্গারায় কিছু মিশানো থাকে? আবার খেতে পারলে তো 50,000 টাকা পুরুষ্কার। 50,000 টাকা হলে তো আমার মায়ের অপারেশন করতে পারবো। আচ্ছা ভাই দেন, আমার না খুব টাকার প্রয়োজন।
আচ্ছা নেন। আরে আপনার ঝাল লাগছে না?
না, আমার কাছে তো সব ঠিকঠাকই লাগছে। দেন আমার টাকাটা দেন।
এই নেন আপনার 50,000 টাকা।
ধন্যবাদ আপনাকে।
একটা সিঙ্গাড়া খাইয়ে 50,000 টাকা পুরুষ্কার দিল, কিন্তু কেন দিল? যাই তো লোকটির কাছে শুনে আসি। ভাই দাঁড়ান। আচ্ছা ভাই, আমি তো আপনার কথা মতো ওনাকে একটা সিঙ্গাড়া খাইয়ে 50,000 টাকা দিলাম, কিন্তু আপনি ওনাকে 50,000 টাকা কেন দিলেন?
আরে ওইসব কথা শুনে আপনি কি করবেন, যান আপনার কাজ আপনি করেন।
আমার কাজ তো আমি করবই, কিন্তু আপনি আগে বলেন, আপনি আমাকে দিয়ে ওই মেয়েটাকে 50,000 টাকা কেন দিয়ালেন বলেন?
তাহলে শোনেন।
সবই উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ ঠিক বলেছেন।
সাহেব, আজকের মতো সব কাজ শেষ।
ঠিক আছে, তাহলে বাসায় চলে যা।
সাহেব বলছিলাম, আমার মা না খুব অসুস্থ, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, আর তার জন্য 50,000 টাকা লাগবে। আপনি যদি আমাকে কিছু টাকা ধার দিতেন।
তোর কি মাথা খারাপ? তোকে আমি 50,000 টাকা ধার দেবো? তুই টাকা শোধ করবি কিভাবে?
সাহেব, ছোটবেলা থেকেই আপনার এখানে কাজ করি, আপনি যদি এই সাহায্যটুকু না করেন আমি কোথায় যাব বলেন?
দেখ, এত উপকার আমি করতে পারবো না, তোকে তো প্রতি মাসে বেতন দিই। এখন যা তো, কানের গোড়া ঘ্যান ঘ্যান করিস নে।
ভাই আপনি চাইলে তো মেয়েটিকে 50,000 টাকা এমনিও দিতে পারতেন।
আরে ভাই, তুমি কি পাগল হয়েছো? কর্মচারীদের এত মাথায় তুলতে হয় না। আজ 50,000 টাকা চাচ্ছে, কাল 1 লাখ টাকা যাবে, পরে যদি আমার টাকা মেরে দিয়ে চলে যায় তখন কি হবে?
আচ্ছা ভাই থাকেন, আমার একটু তাড়া আছে। এবার বুঝলেন তো, ওর মালিক ওকে ওর মায়ের চিকিৎসার জন্য সাহায্য করেনি, তাই আমি একটু কৌশলে ওকে সাহায্য করলাম। এখন অন্তত ওর মায়ের চিকিৎসাটা তো হবে।
আসলেই ভাই, আপনি অনেক বড় মনের মানুষ। ওর মালিক ওকে সাহায্য করলো না, অথচ আপনি ওকে সাহায্য করলেন।
আসলে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন এই দুনিয়াতে তার ইবাদত করার জন্য আর সাধ্যমতো মানুষের সাহায্য করার জন্য। অথচ এই দুনিয়াতে কিছু স্বার্থপর মানুষ তাদের নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে, অন্যের কথা ভাবতেই চায় না। অথচ তারা জানেই না, কোনো ব্যক্তি যখন কারো কাছে সাহায্যের জন্য হাত পাতে, সে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ নিয়ে আসে।
হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এখন যান, গিয়ে সিঙ্গারা বেচেন।
বন্ধুরা, কোনো অসহায় ব্যক্তি যখন আমাদের কাছে সাহায্যের জন্য হাত পাতে, সে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ নিয়ে আসে, তাই তাদেরকে ফিরিয়ে দেওয়া উচিত নয়।